বাহিরে কোথাও ঘুরতে যাওয়ার মানে কথা হলে সব কাজ যেন একবারে এলোঝেলো হয়ে যায়, কারণ কাজের অনেক তাড়া থাকে, তাই বুঝেই পাই না যে কোনটা কীভাবে করব। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আছি ভালোই। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব সকালের নাস্তায় বেগুন ভাজি আর হলো রুটি। এই রুটিটাই আমাদের বাড়িতে একটু বেশি চলে, কারণ আমার ছেলে পছন্দ করে, সাথে আমিও কিন্তু রুটি খেতে খুবই পছন্দ করি। সেজন্যই আমরা সকালবেলা প্রায় দিনই রুটি খাই, আর ভাতও খাওয়া হয় মাঝে মাঝে। আর আজকে রুটির সাথে বেগুন ভাজি আর একটা ডিম ভাজি করব। ডিম ভাজিটা ছেলের জন্য, আর আমরা বেগুন ভাজি দিয়েই কিন্তু রুটি খাবো। আর বেগুন ভাজি দিয়ে রুটি খেতে আমাদের কিন্তু ভালোই লাগে, সেজন্যই রুটি ভালো মতো গোল গোল করে বেলে নিচ্ছি। অত গোল করতে পারি না, তারপরেও চেষ্টা করি মোটামুটি যেন গোল হয়। তো গোল করা শেষ, এখন হচ্ছে রুটিটা ফুলিয়ে ভালো মতো ভেজে নেওয়া। আর রুটি যদি না ফুলে তাহলে তো খেতে একদমই ভালো লাগে না, কেমন যেন একটা লাগে। তাই রুটি ফুলানোর যথেষ্ট কিন্তু চেষ্টা করতে হয়। চেষ্টার ফল যে ভালো হয় সেটা কিন্তু আমরা সবাই জানি। এই যে ফুলকো ফুলকো আমাদের রুটি কমপ্লিট। এখন ছেলের জন্য বানানো হবে একটা ডিম, আর দেশি মুরগির ডিম পাশের বাড়ি থেকে কিনে নিয়ে আসা হয়েছে। আর আমাদের জন্য রয়েছে দুধ চা। এই হলো আমাদের সকালের নাস্তা। সকালের নাস্তা কমপ্লিট করে স্নান করে পূজা করে চলে এসেছে আবার রান্না করতে। এদিকে সব কিন্তু রান্নার জোগাড় আমার কমপ্লিট। যেহেতু আমাদের একটু বাইরে ঘুরতে যাওয়ার কথা রয়েছে, সেই জন্য একবারে কাজের কিন্তু সব অনিয়মগুলো হচ্ছে। এদিকে ব্যাগ গোছাতে হবে, এদিকে ঘরটার গুছিয়ে রাখতে হবে, আবার কিছু মার্কেট করা বাকি আছে। হুট করে ডিসিশন নেওয়া হলে যা হয়। আর আজকে রান্না হচ্ছে চিতল মাছ, হচ্ছে কপি আর আলু আর একটু টমেটো দিয়ে ঝোল। চিতল মাছ খেতে আমাদের তো খুবই ভালো লাগে, কাটা হলেও আমার খেতে ভালো লাগে, সেজন্যই মাঝে মাঝে চিতল মাছ কিন্তু রান্না করা হয়। আর এদিকে আলু, কপি আর একটু টমেটো দিয়ে আজকে ঝোলটা রান্না করব। আর আজকে ঝোলে তেমন কোনো মশলা নাই, শুধু আদা আর জিরা বাটা দিয়ে কিন্তু ঝোলটা হবে। আর পাশের চুলায় ছেলের জন্য আলাদা করে ঝোল রান্না করতে বসিয়ে দিয়েছি, কারণ আমাদের তরকারিতে আজকে একটু বেশি ঝাল দেয়া হবে, ঝাল ঝাল করে রান্না করব। ছেলে যেহেতু ঝাল খেতে পারে না, তার জন্য আলাদা করে পাশের চুলায় রান্না তুলে দিয়েছি। শুকনা মরিচ দিয়ে ঝোল আমি কিন্তু খুব কম রান্না করি। আজকে ভাবলাম যেহেতু চিতল মাছ রান্না হচ্ছে, একটু শুকনা মরিচের গুঁড়া দেওয়া যাক, সেই অনুযায়ী রান্না করা। আর ঝোলের কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছিল। আর এদিকে পালং শাক ছিল, ওটা বড়ি দিয়ে আর তরকারি দিয়ে রান্না করব। বড়ি দিয়ে না ছাড়া পালং শাক খেতে আমার অত ভালো লাগে না, তার জন্যই আজকে বড়ি দিয়ে রান্না করব। আর সব রান্নাই কিন্তু আজকে আমার পছন্দ মতো আমি করেছি। আর রান্নার শেষের দিকে হালকা একটু চিনি দিয়ে তারপরে কিন্তু শাকটা রান্না করব। শাক রান্না শেষ, খাওয়া দাওয়া শেষ। আর সন্ধ্যাবেলা মুড়ি মাখানো খাচ্ছিলাম। তো ব্লগটি এখানেই শেষ করছি।